হ্যাঁ, কনজিউমার না শরণাপন্ন।
কোন?
আপনারা শুধু তুলে ধরেন যে আমরা বর্তমানে এই গ্যাস নিয়ে যে ব্যবসা করছি, আমরা খুব নিদারুণ অবস্থায় আছি। ব্যবসা, প্রত্যেকটি ব্যবসার অবস্থা কিন্তু ভালো নয়। যার জন্য হচ্ছে কি, যার জন্য দেখুন আমরা, আপনারা খেয়াল করবেন প্রত্যেকের বাড়িতে গ্যাস লাইন আছে, দেখবেন যে উনিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে ওরা একটা নাম দিয়েছে রোড ডেভেলপমেন্ট ট্যাক্স, জানি না রোড রোড ডেভেলপমেন্ট সেসটা ওরা কেন নেয়, কিন্তু এটা প্রকৃত করতে দিয়ে আমরা চব্বিশ পয়েন্ট চব্বিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা টোটাল ভ্যাট নিয়ে দিই।
ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি শেষ শেষ সারা ভারতবর্ষে।
তারপর আরো শুনলে অবাক হবেন, সারা ভারতবর্ষ থেকে ভ্যাট নামক শব্দটাই উঠে গেছে, কিন্তু ওরা লিখে দেয় ভ্যাট। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি জানতো, আমাদের আন্দোলনের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই গ্যাস নিয়ে ছোট ছোট মিষ্টির দোকান, ছোট ছোট বেকারি, ছোট ছোট হোটেল, এই যে রেস্টুরেন্ট, আগরতলাতে যারা গ্যাস নিয়ে কাজ করছে নিয়ার অ্যাবাউট অন্তত দশ হাজার শ্রমিকের পেটে অন্ন দেয় এই গ্যাসের মাধ্যমে কাজ করে। এটা একটা মামুলি ব্যাপার নয়, কিন্তু আমাদের খুব দুঃখের বিষয়, আমাদের বর্তমান গভর্নমেন্টের গোচরে আমরা এখনো নিতে পারি। এটা আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করছি গোচরে নেওয়ার জন্য, যে এরকম যদি চলতে থাকে তাহলে এই যে ছোট ছোট প্রতিষ্ঠানগুলো আগামী দিনে বন্ধ হয়ে যাবে। এবং আমাদের কাছে রিপোর্ট আছে, ছোট ছোট হোটেলগুলো গ্যাস লাইন কেটে দিয়ে আবার সিলিন্ডারে ঢুকছে, কিন্তু তাদের সিলিন্ডারে নেওয়ার কথা নয়, কিন্তু তারা বাধ্য হচ্ছে। কেননা একটা মিষ্টি দোকান পার ডে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল আসছে। এই যে শেরওয়ালি, তার প্রতিদিন প্রায় দশ হাজার টাকার উপর বিল আসছে। সে যদি দশ হাজার টাকা বিলই দেয়, যদি দশ হাজার টাকা বিল দেয়, তাহলে সে দোকানটা চালাবে কি করে, শ্রমিকগুলো রাখবে কি করে? আপনারা আর একটা জেনে রাখেন, বর্তমানে আমাদের এই যে এই যে এই যে মিষ্টির দোকান হোটেলগুলো শুধু ত্রিপুরার ছেলে মেয়েদের খা মুখের অন্ন দেয় না, বাইরে ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের মুখে অন্ন দেয়। তো এই কথা চিন্তা করে আমার মনে হয় গভর্নমেন্টকে এগিয়ে আসা উচিত। আরো দুঃখের জন্য ঘটনা আমরা তুলে আপনারা তুলে ধরবেন, ইন্ডাস্ট্রিয়ালের ভিতরে যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে, নামকো আস্তে ইন্ডাস্ট্রি আছে, সেই ইন্ডাস্ট্রিতে ওরা দশ পার্সেন্ট কমে nine point five percent road development cess করেছে। ওয়ার আমাদের এই ছোট ছোট দোকানগুলো, ছোট ছোট ব্যবসায়ী প্রতিষ্ঠান, ছোট ছোট কারখানাগুলো উনিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট রেখেছে।